যারা হোন্ডা সিবিক গাড়ি কিনতে চান, 17 মডেল, 18তে রেজিস্ট্রেশন, সানরুফ সহকারে তেলের একটি গাড়ি।
হ্যাঁ, কালারটা হলো সিলভার।
কালারটা কি কালার এটা? সিলভার। ওকে, কি কি থাকছে এই গাড়িতে স্পেশাল?
এই গাড়িটা, এই সিলভারটা খুব মানে একমাত্র হোন্ডা গাড়িতে এসে, এই সিলভারটা কিন্তু সব গাড়িতে আসে নাই। এটা অরিজিনাল হোন্ডা গাড়ি সিলভার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে। তো যারা প্রিমিয়াম হোন্ডা গাড়ি কিনতে চান সিবিক, তাদের জন্য আজকের এই গাড়িটি দেখেন। সানরুফ পাবেন এবং টায়ারগুলো দেখেন খুবই ফ্রেশ, অ্যালোরিনটাও দেখেন একদম ব্র্যান্ড নিউ একটি গাড়ি।
সানরুফটা খুলে নতুন গাড়ি, নতুন গাড়ি।
এই গাড়িটি পাবেন কিন্তু খুবই কম দামে। যাদের বাজেট 30-এর উপরে তারা আজকে এই গাড়িটি দেখতে পারে, হোন্ডা সিবিক সানরুফ সহকারে। আমরা যদি সানরুফ একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর একদম, এবং ভিতরে কন্ডিশনটা দেখেন। এটা মনিটরটাও কিন্তু ইউনিক, খুবই ছোট, ওই যে ছোট মরিচে ঝাল বেশি বলে। এবং কি কি থাকছে এই গাড়িটিতে?
ওটা গাড়িটাই একটা গাড়ি, গাড়িটা অনেক হাই প্যাকেজের গাড়ি।
এটা মাইলেজ কেমন যাবে তাহলে ভাইয়া?
মাইলেজ যাইব 15 যাইতে পারে, 12 থেকে 15।
একটু দেখাই আমরা কি কি থাকছে। এখানে একটি কাপ হোল্ডার থাকবে, দেখেন খুবই ইউনিক এবং খুবই ফ্রেশ। প্রতিটা সিটগুলো দেখেন একদম লেদার, তো প্রিমিয়াম। তো আমরা এখানে দেখেন কয়জন দাঁড়াইতে পারবে এখানে?
দুইজন দাঁড়াইতে পারো, দুইজন।
দুইজন দাঁড়াইতে পারবে না।
হ্যাঁ,
ওকে, ফ্যামিলির প্রিয় মানুষটাকে নিয়ে ঘুরতে পারবেন আপনারা। এবং দেখেন ব্যাক সাইডটা দেখাই, এলে হোন্ডা সিবিক।
গাড়িটা কিন্তু আমি আজকে কিনে আনছি, আজকে আনছি গাড়িটা, আজকে ডেলিভারি আনছি।
আজকে আনছেন? আচ্ছা,
কালকে রাত্রে গাড়িটা দেখছি, আজকে রাত্রে ডেলিভারি আনছি।
তো হোন্ডা সিবিক যারা কিনতে চান, লাক্সারিয়াস কি নাই এই গাড়িটিতে, সানরুফ সহকারে থেকে তেলের গাড়ি এবং প্রিমিয়াম একটি কালার। আর এই গাড়িটি পাবেন HB CAR SELECTION-এ। যারা কিনবেন এই যে HB CAR SELECTION, 2/Manipuripara, সংসদ এভিনিউ, ঢাকা। কি কি আছে একটু স্পেশাল বলে দেন।
লেদার মেদার সব আছে, এটা কিন্তু লেদার, এটা কিন্তু লেদার, হ্যাঁ সিট কিন্তু লেদারের, এটা কিন্তু ব্র্যান্ড নিউ আসছে।
এটা লেদার। আচ্ছা আচ্ছা, সিট কি পাওয়ার আছে?
হ্যাঁ হ্যাঁ, seat power।
Seat power, okay, push start আছে। এবং দেখেন ড্যাশবোর্ডটা দেখেন এবং মনিটরটা দেখেন কতটা কিউট, খুবই প্রিমিয়াম একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন HB কারে। আমরা একটু এটার কন্ডিশনটা দেখব, তার আগে দেখেন এটা মাইলেজও কম আছে, মাত্র 33,953 কিলোমিটার মাইলেজ। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখি, ভিতরে দেখেন, এবং একদম ফ্রেশ একটি গাড়ি দেখেন। এটা আসলে যে আসবে মনে হয় এটা আসলে শেয়ারই করবে না, মাত্র দামও কিন্তু 30-এর উপরে।
আজকে নিচ্ছি এই গাড়িটা, আজকে আনছি।
আজকে আনছে গাড়িটা, এখনো কিন্তু হাসান ভাই ওয়াশ পলিশ কিছুই করা হয় না, মানে যা আছে একদম অরিজিনালটাই পাবেন এই গাড়িটিতে।
35 লাখ টাকা দাম, 35 লাখ।
দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখেন কতটা প্রিমিয়াম।
হ্যাঁ,
এতে গাড়ি কিন্তু অন আছে এখনো, সাউন্ডটা দেখেন খুবই সুন্দর। এখানে রয়েছে হিট প্রুফ। এবং এই যে দেখেন এটা কোন গ্রেডের গাড়ি?
টার্বো ইঞ্জিন, টার্বো ইঞ্জিন, হ্যাঁ।
ইঞ্জিন টার্বো না? সিসি কি 1500?
1500।
1500 সিসি, তেলের একটি গাড়ি, হোন্ডা সিবিক, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটার দামটা দিবেন কত আজকে?
এর দাম 35 লাখ, 35 লাখ।
হ্যাঁ, 35 লাখ। ওকে, আপনার যদি বাজেট থাকে 35 লক্ষ টাকা, তাহলে আপনি এই হোন্ডা সিবিক গাড়িটি দেখতে পারেন, সানরুফ সহকারে তেলের গাড়ি।
আপনি মার্কেটে এরকম একটা গাড়ি আর পাবেন না আশা করি, খুঁজে আর একটা গাড়ি পাবেন না এরকম গাড়ি।
এটা কি একদম ফিক্স দিবেন 35, না আসলে কমাবেন কিছু?
আসলে কমাই দিব, আসলে কমাই দিব।
ওকে, আপনার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশনটা 2 বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা।
ওকে, তো যারা এই গাড়িটি কিনবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং চাইলে হাসান ভাইয়ের সাথে কথা বলতে পারেন।